আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে রুমেই ছিলাম, তো বেশ খানিক ধরে একটু ঘোরাঘুরি করতেছি। তো অনেকটা পথ পাড়ি দিছি, দেওয়ার পরে এদিকে একটু ঘুরতে আসছি। তো আসার পরে ভাবলাম যে এদিকে অনেকটা নিচু এলাকা, তো নিচু এলাকা আসার উদ্দেশ্য একটা, যে একটা পুকুর বা কোথাও নালামালা আছে নাকি, কোনো পানি মেলে কিনা, এটার জন্য আসছিলাম। তো সামনে একটা পুকুর দেখা যায় এই সাইডে, এই সূর্যের সাইডে। তো এখানে যাই দেখি পানি আছে কিনা। তো মরুভূমি এলাকা জানেন তো, সৌদি আরবে প্রায় জায়গায় মরুভূমি। তো মরুভূমির মধ্যে এগুলো গাছগাছালি যেগুলো লতা পাতা এগুলো হয়েছে, এগুলো অনেক জায়গায় নাই, আবার অনেক জায়গায় এগুলো অনেক প্রচুর। তো বেশ খানিক ধরে ঘোরাঘুরি করতেছি, এর মধ্যে পুরা গাও ঘামিয়ে গেছে। তো সামনে একটা পুকুর জাতীয় দেখা যায়, দেখি আসলে এখানে পানি আছে কিনা। তো এর জন্যই আর কি যাচ্ছি। আর সৌদি আরবে কোনো পুকুর বা সাগরে যেখানেই পানি পাওয়া যায়, পানিগুলো খুব লবণাক্ত, প্রচুর লবণ পানিতে থাকে, মানে এত তিতা বলার বাইরে। তো এখানে যে ছোট্ট একটা পুকুর আছে, তো দেখি এখানের পানি আসলে কেমন। ও আবার দেখি অনেক পাখিও আছে এখানে। পাখি তো থাকবেই, কারণ এই যে পাখিগুলো থাকবে, কারণ এরা পানি খাওয়ার জন্য আসে, এখানে পানি খাওয়ার জন্য আসে এরা। জায়গাটা অনেকটা নীরব, আশেপাশে তেমন কিছু নাই, পুরো ফাঁকা জায়গা। তো এখানে পানি আছে দেখা যায়, এই যে। তো এখানে মাছ নাই, শুধু খালি পানি। তো একটু পানি দেখি, ও পানিটা অনেকটা গরম, প্রচুর লবণ পানিতে, তা বলার বাইরে। এ পানি আসলে ছোঁয়া যাবো না, আসলে খুবই খারাপ, খুবই লবণাক্ত পানি। এই যে পাখি ঘুরতেছে, পানি খাইতে আসছে। তো আমি ডিস্টার্ব না করি চলে যাই, কারণ এখানে অনেক পাখি আসে পানি খাওয়ার জন্য। জায়গাটা অনেকটা নীরব। বেশ খানিক ধরে ঘোরাঘুরি করতেছি, দেখি সামনে নতুন কোনো কিছু পাই কিনা।
তো এখানে মনে হয় অনেক কি আসছে আসলে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে কুকুরের পায়ের মতো দেখা যায়। তো অনেক সময় এই মরুভূমির উপরে কুকুরের মতো ছোট ছোট একটা প্রাণী আছে, ওই প্রাণী দেখা যায়, নেকড়ে জাতীয়। তো আমি আমার চোখে কয়েকবার পড়ছিল, এরা মাটির নিচে গর্ত করে থাকে। এই জায়গা আছে কিনা বলতে পারি না, থাকতে পারে আশেপাশে, কিন্তু আশেপাশে অনেকটা জঙ্গল। এই যে পুরা দুই সাইড দিয়ে ঘাস, কিন্তু এখানে বলার বাইরে একটা এক জাতীয় ঘাস আছে, সেই ঘাসগুলো মারা গেছে। আর আরেকটা ঘাস আছে, সেই ঘাসগুলো কিন্তু মারা যায় নাই, বাইচে আছে। কিন্তু এই ঘাসগুলো বুঝলাম না আসলে ব্যাপারটা কি। এই যে ঘাসগুলো মারা গেছে, আর এই ঘাসগুলো ওই যে পুরো সাইডে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। এই যে এই সাইড দিয়ে পুরো ঘাস, অনেক সুন্দর ঘাস দেখা যাচ্ছে, সবুজ হয়ে গেছে পুরা। তো দেখার মতো একটা জায়গা, এই যে পুরা ঘাস। কিন্তু আমার ওই সাইডে এরকম ঘাস নাই কোথাও, সম্পূর্ণ খালি মরুভূমি আর মরুভূমি। আর এই সাইডে উট নাই, ওই সাইডে উট আছে, এই সাইডে উট চলানো হয় না। এই সাইডে অনেকটা ক্যাম্প, বহুত ক্যাম্প আছে এই সাইডে, বিভিন্ন কোম্পানির সাইডে। এই সাইডে ক্যাম্প আছে, এই সাইডেও ক্যাম্প আছে, বহুত ক্যাম্প আছে এই সাইডে। ঘাসগুলো দেখা যাচ্ছে, এই ঘাসের মধ্যে বড় বড় যে ঝোপঝাপ ঘাস আছে এই সাইডে, এই সাইডে আছে। এই ঘাসের মধ্যে অনেক সময় অনেক পাখি বাসা বানায় থাকে, যে পাখিগুলা আহ দিনের বেলা ক্যাম্পের আশেপাশে থাকে, কিন্তু রাত্রে এইগুলো পাখি এই ঘাসের মধ্যে এসে থাকে। কারণ এখানে আশেপাশে কোনো গাছ নাই যে ঘাসের মধ্যে তারা বাসা বানিয়ে থাকবে। তো দেখেন পুরো সাইড দিয়ে খুব সুন্দর দেখা যাচ্ছে।